পবিত্র কোরআন শরীফের ছয় নম্বর সূরা আনামের একান্ন নম্বর আয়াত থেকে ষাট নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ পড়ে শোনাবো এবং কিছু আলোচনা করব। চলুন শুরু করি। সূরা আনাম আয়াত নম্বর একান্ন। এখানে বলা হয়েছে যে যারা ভয় করে যে তাদের রবের নিকট তাদের এমন অবস্থায় সমবেত করা হবে যে তিনি ব্যতীত তাদের কোনো বন্ধু বা সুপারিশকারী থাকবে না। তুমি এ দ্বারা অর্থাৎ কোরআন দ্বারা সতর্ক করো, হয়তো তারা সাবধান হবে। বন্ধুরা, একটু কথা বলা দরকার। এই যে যে আমরা সে কিয়ামত বা পরকাল যাই বিশ্বাস করি, এই পরকালটা পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্ম অর্থাৎ চার হাজার তিনশো ধর্ম আছে, সবাই কিন্তু এটা বিশ্বাস করে। তবে আমরা মনে করি যে কিয়ামতের পরে সব চূড়ান্ত হবে। আর অন্য কেউ কেউ আছে যে তারা মনে করে যে মানুষ মরার পরে তার কর্ম অনুযায়ী সে তার গতি লাভ করে। ওই একই কথা আর কি, একটু ঘুরিয়ে ফিরে বলা আর কিছু না। আচ্ছা, এবার আসেন সূরা আনাম আয়াত নম্বর বাহান্ন। এখানে বলা আছে যে যারা তাদের রবকে তার সন্তুষ্টি লাভার্থে ডাকে সকাল ও সন্ধ্যায়, তাদের তুমি বিতাড়িত করো না, তাদের কর্মের জবাবদিহির দায়িত্ব তোমার নয় এবং তোমার কোনো কর্মের জবাবদিহির দায়িত্ব তাদের নয় যে তুমি তাদের বিতাড়িত করবে, করলে তুমি অন্তর্ভুক্ত হবে অত্যাচারীদের। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় দুবেলা সৃষ্টিকর্তাকে আরাধনার কথা বলা হয়েছে। এভাবে কোথাও দুই জায়গা, কোথাও তিন জায়গা, তবে দুই জায়গা সবচেয়ে বেশি। যদি আপনি কোরআন শরীফ দেখেন তো দুই জায়গা সবচেয়ে বেশি বলা হয়েছে, সকালে ও সন্ধ্যায় আর কি। সূরা সূরা আনাম আয়াত নম্বর তেপ্পান্ন, এখানে বলা হয়েছে এবং এভাবে তাদের এক দলকে অন্য দল দ্বারা পরীক্ষা করছি যেন তারা বলে আমাদের মধ্যে কি এদের প্রতি আল্লাহর অনুগ্রহ করলেন, আল্লাহ কি কৃতজ্ঞ লোকদের সম্বন্ধে সবিশেষ অবহিত নন।
এই যে এক দলকে অন্য দল দ্বারা পরীক্ষা, এই ভালো মন্দ তো সৃষ্টিকর্তারই সৃষ্টি, তাই না? কিন্তু আপনি তো চান যে জগৎময় ভালো দিয়ে ভরে দেবেন, তা তো হবে না, কারণ এটা তো সৃষ্টিকর্তারই বিধান, তাই না? তাই যদি হয় তাহলে এত মাথা ব্যথা কেন, এত রক্তারক্তি কেন? আবার আয়াতটা বলি, তাই না? দেখেন এখানে বলা হয়েছে সূরা আনাম আয়াত নম্বর তিপ্পান্নতে বলা হয়েছে, এবং এভাবে আমি এভাবে তাদের এক দলকে অন্য দল দ্বারা পরীক্ষা করছি। আল্লাহ বলতেছে কিন্তু এক দলকে আর এক দল দ্বারা পরীক্ষা করছি যেন তারা বলে আমাদের মধ্যে কি এদের প্রতি আল্লাহ অনুগ্রহ করলেন, আল্লাহ কি কৃতজ্ঞ লোকদের সম্বন্ধে সবিশেষ অবহিত নন? এখানে তো প্রশ্নের কোনো কোনো আসার কথা না, কারণ আল্লাহ পাকই তো ভালো সৃষ্টি করছেন, মন্দ সৃষ্টি করেছেন, তিনি তো অন্তর্যামী, তিনি সব কিছু জানেনই, তাই না? তো আল্লাহ কি কৃতজ্ঞদের সম্বন্ধে সবই অবহিত নন? হ্যাঁ অবশ্যই তো অবহিত, তাই না? তিনি তো সব জানেন, সেই তো খেলতেছে খেলা, তাই না? তিনি ইচ্ছে ইচ্ছে করলে গোটা পৃথিবীর যে মানুষ আছে এদের মধ্যে যারা অপছন্দের মানুষ, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, তাদের ঘরে ঘরে অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দিতে পারেন। আবার মনে করেন যে সূর্যের তাপ, সূর্যকে বলে হে সূর্য তুমি শুধু মুসলমানদের ঘরে আলো দিও, হুম, হিন্দুদের ঘরে আলো দিও না। আল্লাহ পাক ইচ্ছে করলে দেখা গেলো যে ওই সূর্যের আলো হিন্দুদের ঘরে ঢুকলো না, বা হিন্দুদের যে গাছপালা আছে সেখানে গেল না, ফলে ওই যেহেতু সূর্যের তাপ হিন্দুদের গাছপালায় যাচ্ছে না, ফলে ওই গাছগুলো মারা যাবে, হিন্দুরা মারা যাবে, তখন শুধুমাত্র মুসলমান থাকবে, তাই না? তো আল্লাহ পাক ইচ্ছে করলে পারেন, কিন্তু না, বিষয়টা তা না, কারণ সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। তিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আপন সন্তানের মতোই ভালোবাসেন। এটা বাস, এটাই সত্য। আমি যেটা লাস্টে যা বললাম যে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা সমানভাবে ভালোবাসেন, হ্যাঁ, তার বিধানে কোনো পরিবর্তন নাই। কিন্তু এই মানুষেরা এই মানুষেরা ধর্মগুলো সৃষ্টি করছে, আর এগুলো সৃষ্টি হয়েছে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে, বোঝা গেছে? আচ্ছা, এবার আমি আলোচনা করব সূরা আনামের চুয়ান্ন নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তারা যখন তোমার নিকট আসে, যারা আমার নির্দেশনে বিশ্বাস করে, তখন বলো তোমাদের নিরাপদ হোক। অর্থাৎ আল্লাহর নির্দেশগুলো যারা মানে তাদের নিরাপদ হোক। তারা যখন আমার নিকট আসে, যারা আমার নির্দেশনে বিশ্বাস করে, তখন বলো তোমাদের নিরাপদ হোক। তোমাদের রব দয়া করাকে আপন কর্তব্য বলে স্থির করেছেন। তোমাদের মধ্যে কেউ অজ্ঞতাবশত যদি খারাপ কাজ করে অতঃপর তওবা করে এবং সংশোধন করে, তবে তো আল্লাহই ক্ষমাশীল পরম দয়ালু। তোমাদের মধ্যেও যদি কেউ অজ্ঞানতাবশত, যদি কেউ না জেনে আমার মনে হয় এই আয়াতটাও বেশ গুরুত্বপূর্ণ, সব আয়াতই গুরুত্বপূর্ণ, এটাও বেশ গুরুত্বপূর্ণ। দেখেন এখানে কী বলা হয়েছে, বলা হয়েছে যে তারা তারা যখন তোমার নিকট আসে, যারা আমার নির্দেশনে বিশ্বাস করে, তখন বলো তোমাদের নিরাপদ হোক। অর্থাৎ আল্লাহর নির্দেশগুলো যারা মেনে চলে তাদের নিরাপদ হোক। তোমাদের রব দয়া করাকে আপন কর্তব্য বলে স্থির করেছেন। আল্লাহ পাক রহমত করেন। হ্যাঁ, এই জন্য তো প্রত্যেকটা মানুষের পর তিনি রহমত করেন এবং সমানভাবে তার আহার, রুটি, অক্সিজেন সব বর্ণন করেন। খুব সুন্দর। তোমাদের মধ্যে কেউ, দেখেন তওবা কাদের জন্য এবং তওবা নিয়ে আমাদের আলেমরা কীভাবে আমাদের ধোকা দেয় সেটা এখানে আলোচনা করব আমি। তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কেউ অজ্ঞানতাবশত, এই অজ্ঞানতাবশত শব্দটাই মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়, হুম, এটা ভালো করে খেয়াল রাখবেন যে তোমাদের মধ্যে যদি কেউ অজ্ঞানতাবশত ভুল করে ভুল করে বা না জেনে ভুল করে, সে কথা বলা হয়েছে অজ্ঞানতাবশত, অর্থাৎ না জেনে আর কি, যদি খারাপ কাজ করে ফেলে অতঃপর তওবা করে, খারাপ কাজ হয়ে গেছে না জেনে, আমি জানতাম না, অ্যাক্সিডেন্টলি একটা কাজ হয়ে গেছে, তাই না, যদি খারাপ কাজ করে অতঃপর তওবা করে এবং সংশোধন করে তবে তা আল্লাহর ক্ষমাশীল পরম দয়ালু। কেউ যদি অজ্ঞানতাবশত অর্থাৎ ভুলবশত বা আবেগের বশে বা বয়স দোষে বা বন্ধুদের পাল্লায় পড়ে কোনো কাজ ভুল হয়ে গেছে বা খারাপ করে ফেলাইছে, অতঃপর সে যদি ক্ষমা চায়, হে আল্লাহ আমি তো অজ্ঞানতাবশত না জেনে শুনে ভুল করে ফেলাইছি, তুমি আমাকে ক্ষমা করে, এটা কোরআনের কথা। তার মানে কোরআনের সূরা আনামের একশো মানে শুধু চুয়ান্ন নম্বর আয়াতের কথা। কিন্তু হুজুর বলে কি জানেন, এর উল্টোটা। কিন্তু সে কিন্তু কোরআন জানে, হুজুর কিন্তু কোরআন জানে, জানার পরেও কিন্তু সে কি করে, উল্টো পাল্টা বলে যে আপনি নো টেনশন, হ্যাঁ আপনি শুধু একবার কলেমা পড়লেই হবে, আপনি জান্নাত। আপনি হজে যাবেন, আপনি নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন, জান্নাত। আপনি অজু করবেন, আপনার পাপগুলো ঝরে যাবে। হ্যাঁ, অজু করলে পাপও যায় না, আর হজ করলেও মানুষ ভালো হয় না, হজ করলেও মানুষ ভালো হয় না, অজু করলেও আপনার গোসল করলেও পাপ দূর হয় না, কারণ পাপ হচ্ছে চরিত্রের ব্যাপার। হ্যাঁ, আর হজ করে কী লাভ, সারা জীবন আকাম করছে, এখন তো চাকরি নাই, <laughs> এখন চাকরি নাই তো তা ঘুষ খাইতে পারে না। হ্যাঁ, এখন আল্লাহ বলছে, হে আল্লাহ আমি তো আর ঘুষ খাই না, আমি তো এখন চাকরি করি না, ঘুষও খাই না, তুমি আমার মাফ করে দাও। আরে বেটা, তুই তো যতদিন চাকরি করছিস ততদিন তো ঘুষ খাইছস, তাই না? যতদিন চাকরি করছস ততদিন তো ঘুষ খাইছস, খাইছস না খাইছস। এখন তো চাকরি ঘুষ খাবি কোত্থেকে, তো চাকরি তো নাই, তাই না?
সে কি করে? আল্লাহর সাথে চালাকি করে, আল্লাহর সাথে চালাকি করতে চায়। এটা কি হয়? হয় না, বুঝছেন? সমস্ত বাদ দেন, এগুলো বাদ দেন। এই ভালো মন্দটা হচ্ছে চারিত্রিক ব্যাপার। আপনি ভালো কিংবা মন্দ, আপনার আচার আচরণ, চলাফেরা, উঠা বসা, হ্যাঁ, মানুষের সাথে আপনার কেমন ব্যবহার, এইটা দ্বারা প্রমাণিত হবে আপনি ভালো কি মন্দ, তাই না? এটা কি সেটা। তো আরও আছে, আরও মারাত্মক মারাত্মক কথা আলেমরা বলে, সেটা হচ্ছে যে আপনি উহুদ পাহাড় পরিমাণ পাপ করছেন, নো টেনশন, আপনি তওবাতুন নসুহা করেন, হ্যাঁ, দেখবেন যে আপনার সমস্ত পাপ ধুয়ে চলে গেছে। এগুলো সবই ধোঁকাবাজি। হুম, তবে কোরআনের কথাটা ঠিক আছে, কারণ এটা কিন্তু একটা মানে কমন সেন্সের ব্যাপার, তাই না? যদি কেউ ভুল করে ভুল করে আবেগের বসে, বয়সের দোষে, বন্ধুদের পাল্লায় পড়ে, ঠিক আছে, তাদেরকে ছাড় দেওয়া যায়, তাই না? তো সুন্দর বিষয়। আচ্ছা, এবার আসেন সূরা, অনেক কথাই বলা যায়, তাহলে সূরা বলবানি কখন? সূরা আনামের পঞ্চান্ন নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, এভাবে আয়াত বিশদভাবে বর্ণনা করি। ওই যে এইভাবে আমি আয়াতগুলোকে বিশদভাবে বর্ণনা করি, পাপীদের পথ প্রকাশিত হয়, যাতে পাপীরা পথ খুঁজে পায় আর কি, তারা নিজেকে সংশোধন করতে পারে আর কি। এর মানেই না যে তওবা করলে আমার সংশোধন হয়ে গেল, না, আপনার চরিত্র পাল্টাইতে হবে, এটা এটাই বিষয় আর কি। তাহলে সূরা আনাম আবার পঞ্চান্ন নম্বর পড়বো, আবার পড়বো। এভাবে আয়াত বিশদভাবে, মানে বিস্তারিতভাবে, মানে একটা কথাই বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে আল্লাহ পাক বুঝাতে চাচ্ছেন, সে কথা বলতেছি এখানে। এভাবে আয়াত বিশদভাবে বর্ণনা করি যাতে পাপীদের পথ প্রকাশিত হয়, যাতে পাপীরা পথ খুঁজে পায়, অর্থাৎ দিক নির্দেশনা পায়, অর্থাৎ সৎ পথ খুঁজে পায়, সরল পথ খুঁজে পায়, সেই কথা বলা হয়েছে আর কি। এবার আমরা আলোচনা করব সূরা আনামের ছাপ্পান্ন নম্বর আয়াত, তাই না? এখানে বলা হয়েছে, বলো বলো তোমরা আল্লাহ ছাড়া যাদের পূজা করো তাদের মানতে আমাকে নিষেধ করা হয়েছে। তোমরা আল্লাহ ছাড়া যাদের পূজা করো তাদের মানতে আমাকে নিষেধ করা হয়েছে। বলো, আমি তোমাদের প্রবৃত্তির অনুসরণ করি না, করলে আমি বিপদগামী হব এবং সৎ পথপ্রাপ্তদের দলে থাকবো না। বন্ধুরা, এখানে মূর্তি পূজা, মূর্তি পূজা, মূর্তি পূজা, হুম, কিন্তু আসল ঘটনা তা না। এখানে কিছু ভুল বোঝাবুঝির ব্যাপার আছে। এটা হচ্ছে এক দেশের গালি আর এক দেশের বুলি। হিন্দুরা মূর্তি পূজা করে না, কারণ কি জানেন?
ভগবানের মূর্তি করা সম্ভব না, কারণ ভগবান হচ্ছে এই পৃথিবীর চাইতে বড়। ভগবানের বা ঈশ্বরের মূর্তি তৈরি করতে হলে এরকম আর একটা পৃথিবী গড়তে হবে, যেটা মানুষের সাধ্য নয়। এই জিনিসটা ভালো করে খেয়াল করবেন, মনস্তাত্ত্বিক ব্যাপার। তো এই সৃষ্টিকর্তা আছে অসীম, অর্থাৎ সীমাহীন, তাই না? তো আসলে সেই অসীমকে কারো পক্ষেই ধারণ করা সম্ভব না, এটা হলো বিষয়। আর মানুষ হচ্ছে ক্ষুদ্র। এখন হিন্দুদের মধ্যেও ও পাঁচ ওয়াক্ত নামাজ আছে, যাকে বলা হয় পঞ্চ মহাযজ্ঞ। পাঁচ ওয়াক্ত নামাজ তারা ধ্যান করে, তপস্যা করে, ওম করে, যজ্ঞ নাম জপ করে, জপ মালা পড়ে, একই রকমের মুসলমানদের মধ্যে যা আছে হিন্দুদের মধ্যে তা আছে। কিন্তু এই তাদের ভালো দিকগুলো না বলে তাদের দোষ ত্রুটিগুলো খুঁজে বের করে। তো হিন্দুদের মধ্যে যারা একটু দায়িত্বশীল তারা কিন্তু মূর্তি পূজার বিরোধী, এটা অনেকে জানে না, হ্যাঁ, না জেনে তাদের বিরুদ্ধে মিথ্যে কথা বলে। দ্বিতীয়ত ব্রহ্ম ব্রহ্ম সমাজ আছে আর কি, মানে ব্রহ্মার ব্রহ্মা, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তাকে আর এক নাম ব্রহ্মা, সৃষ্টিকর্তার আর এক নাম আছে ব্রহ্মা। তো ব্রহ্মার যারা অনুসারী তাদেরকে বলা হয় ব্রহ্ম সমাজ। এই ব্রহ্ম সমাজের আখড়া এগুলো সারা বাংলাদেশে সারা বিশ্বময় আছে। তার ভিতরে আপনার এই বাংলাদেশের যে সদরঘাট, এটা তো সবাই চেনে, বাংলাদেশের সদরঘাটের পাশেই যে জগন্নাথ কলেজ, জগন্নাথ কলেজের গা ঘেঁষে সেখানে একটা আখড়া আছে, অর্থাৎ সুমনা ক্লিনিকের অপোজিটে, যদি কেউ ওখানে যেয়ে থাকেন, সুমনা ক্লিনিকের গা ঘেঁষে একটাই আছে ব্রাহ্ম সমাজ, তারাও নিরাকার ঈশ্বর বিশ্বাস করে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে এই কথাগুলো এই কথাগুলো আলেমরা প্রচার করে না, খালি বদনাম করে, ওরা কাফের, ওরা বেদিন, ওরা নাস্তিক, হ্যাঁ, এই বিষয়গুলো। মানে আমি মাঝে মাঝে বলি যে এই ধর্মগুলো মূলত সৃষ্টি হয়েছে মানুষের সাথে মানুষের হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে। হুম, তো তাহলে মূর্তি পূজা তারা কেন করে? দৃশ্যমান হোক আর অদৃশ্যমান হোক, যাই হোক, সব কিছুই তার সৃষ্টি, আল্লাহ সৃষ্টি। এ কথা কোরআনে আছে, অন্যত্র আছে, সেটা আছে আল্লাহ আছেন আল জাহের আর আল্লাহ আছেন আল বাতেন। বোঝা গেছে বিষয়টা? তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনে আছেন, অর্থাৎ তিনি নিজেকে প্রকাশিত করলেন। সৃষ্টিকর্তা ছিল অদৃশ্য নিরাকার, তিনি প্রকাশিত করলেন, অর্থাৎ সমস্ত অংশই তার। এই জন্য হিন্দু ধর্মের মূলকে মনে করে যে আপনি এই যে গাছপালা, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, জলাশয়, পুকুর, ডোবা, তারপরে আকাশ বাতাস, মাটি পানি জল, সবই তার অংশ। হ্যাঁ, আপনি সবাইকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, কথাটা কিন্তু অমূলক নয়, অযৌক্তিক নয়। কারণ কি জানেন, পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর ধর্ম আছে, পাকিস্তানের একটা জায়গা আছে, ওই আপনার উৎপাক উপত্যকা আর কি, খুব গভীর নদ। তো সেখানকার মানুষের গড় আয়ু অনেক, গড় আয়ু আছে একশো বছর, তো মানুষ বাঁচে একশো নব্বই বছর, একশো আশি বছর, চিনতে করে, তাও কি নিরোগ দেহ। এবং তারা নব্বই পঁচানব্বই বছরও পঁচানব্বই বছর বয়সও বাচ্চা দেওয়ার মতো রেকর্ড আছে, চিনতে করেন। আমাদের যৌবনকাল তো পঁয়ত্রিশ হলেই টলমল করে, তাই না? আর সেখানে আপনার দীর্ঘদিন তারা সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকে এবং সুন্দরী। কারণ কি জানেন? কারণ আছে একটাই, যে ওখানকার নির্মল বাতাস, তারপরে বিশুদ্ধ পানি, ওই পরিবেশগত কারণে মানুষ সুস্থ থাকে। আর আমাদের ঘোরেন না, দেখেন কি নারকীয় দৃশ্য আমাদের এই, বিশেষ করে ঢাকার শহরটা একটা বিষাক্ত চেম্বার, যেখানে সেখানে টনকে টন ময়লা ফেলে রাখছে, পলিথিন, ডাবার, প্লাস্টিক, কারখানার বজ্র, হ্যাঁ কিছু বলতে পারবে না, প্রশাসন বলে কিছু নাই, খালি ধরো মারো খাওয়া চলতেছে। হ্যাঁ, এটা কোনো ধর্মের মধ্যে পড়ে না, অর্থাৎ বাঙালির কোনো ধর্ম নাই বললেই চলে। তবে ওই যে মাঝে মাঝে টুপি মাথায় দেয়, এটা হচ্ছে আপনার ওই হুর গেলে মানে লোভে, কিন্তু চরিত্র বলে কিছু নাই। আর দুই চারজন লোকের আছে হয়তো, যেটা হাতে গোনা, সেটা ধরার বাইরে আর কি। তাহলে আমরা বুঝলাম যে তার থেকে সব কিছু, এখানে সব কিছুকে ভক্তির কথা বলা হয়েছে, এটা পূজা না। পূজা মানে কি? সম্মান করা, আরাধনা করা, এটা না, এটাকে এভাবে নিয়ে আসা হয়েছে। তো তো সূরা আনামের সাতান্ন নম্বর আয়াত, এখানে বলা হয়েছে, আমি আমার বলো আমি আমার রবের স্পষ্ট প্রমাণের উপর নির্ভরশীল, অথচ তোমরা ওইটিকে মিথ্যা করেছো। বলো আমি আমার রবের স্পষ্ট প্রমাণের উপর নির্ভরশীল, অথচ তোমরা ওইটিকে মিথ্যা করেছো। তোমরা যা চাচ্ছ তা আমার নিকট নেই, কর্তৃত্ব তো আল্লাহরই, তিনি সত্য বিবৃত করেন এবং তিনি শ্রেষ্ঠ মীমাংসাকারী। আমরা দেখি যে দেখেন যে অদৃশ্য থেকে কিন্তু সব কিছু হচ্ছে, এটা আমরা আমরা দেখতেছি, কিন্তু কিন্তু আমরা মানতেছি না। মনে করেন যে সূর্য যখন তাপ দেয় তখন সূর্য থেকে যে বাতাস প্রবাহিত হয়, দেখবেন যে আপনি যখন আগুন জ্বালান তখন আগুনের শিখাটা উপরে lock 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 করে, আর ই ওই আপনার বাতাসের সৃষ্টিটা, হুম আপনি আগুনের শিখার উপর যদি কোনো পাতলা কাগজ দেন দেখবেন যে উড়ে চলে যায় এদিক ওদিক, ঠিক আছে। আর সূর্যের তাপ ওরকম, যখন আগুন মানে সূর্য তাপ যখন বিকিরণ করে তখন বাতাসের সৃষ্টি হয়, বাতাসের সৃষ্টি হলে পর পৃথিবীতে সাগর বলেন, মহাসাগর বলেন, আর নদী নালা, খাল বিল, হাওর বল, সব জায়গায় কিন্তু বাতাসের প্রবাহ সৃষ্টি হয়। হুম তারপরে তাপের সৃষ্টি হয়, ঘূর্ণনের সৃষ্টি হয়, ঝড় বৃষ্টি জলোচ্ছ্বাস সব কিছু কিন্তু এই সূর্যের কারণে হয়। হুম গাছে ফুল ফল, নদী ভরা, মানে যাই যাই হোক সবই কিন্তু সূর্যের কারণে হচ্ছে আর কি। তো সূর্যের যে বাতাস এটাও এক প্রকার শক্তি, সূর্যের যে তাপ সেটাও এক প্রকার শক্তি, তারপরে পানির যে গতি তাও এক প্রকার শক্তি। হ্যাঁ, তারপরে এই শক্তির বলে গাছে যে ফুল ফল হয় সেটাও শক্তি উৎপন্ন করে আমাদের। আমরা যে খাবারগুলো খাই এই খাবারগুলো যখন আমার পেটে দেয় তখন আমরা এটি রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে হ্যাঁ যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়, পরে আমাদের দেহটা চলতে থাকে। এটা অকল্পনীয় বিষয়, এটা আসলে চিন্তাশীলদের জন্য আর কি, এটা মূর্খদের জন্য না। আমাদের এই দেহটাও কিন্তু এক ধরনের ইঞ্জিন, যেটা অটো অটো এই অটো চার্জ হয়। হ্যাঁ, এই জিনিসটা অন্য সময় আলোচনা করবো, আমরা মূল কথায় যাই চলেন। হ্যাঁ, সেটা হচ্ছে যে সূরা আনামের আটান্ন নম্বর আয়াত, এখানে বলা হয়েছে, বলো তোমরা যা সত্তর চাচ্ছ, সত্তর চাচ্ছ মানে কি তাড়াতাড়ি চায়, মানে মানুষ খালি চায়, যত চাই তত পাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গাড়ে মনে বাদশাহী, আরও চাই আরও চাই আরও চাই। তাই না? এটা মানুষের সহজাত প্রবৃত্তি, মানুষের স্বভাব। সে কথাই চলে আসছে এখানে যে বলো তোমরা যা সত্তর চাচ্ছ তা যদি আমার নিকট থাকতো তবে আমার ও তোমাদের মধ্যে মীমাংসা তো হয়েই যেত। আল্লাহ জালেমদের সম্বন্ধে সবিশেষ জ্ঞাত। আল্লাহ কিন্তু জানেন, আল্লাহ কিন্তু জালেমদের অত্যাচার সম্বন্ধে জানেন। আল্লাহ ইচ্ছে করলে কিন্তু ফুটুস করে দিতে পারে, তাই না, মুহূর্তের ভিতরে, কিন্তু আল্লাহ করেন না। তার মানে কি, তিনি খেলা দেখেন, খেলা। আচ্ছা, এবার আমরা চলে যাব সূরা আনামের উনষাট নম্বর আয়াতে। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে তারই কাছে অদৃশ্যের চাবিকাঠি। কার কাছে? সৃষ্টিকর্তার কাছে। সে যে যে নামে ডাকুক তাতে কিছু আসে যায় না, সৃষ্টিকর্তা তো একজনই। চার হাজার তিনশো ধর্মে একজন সৃষ্টিকর্তা, মানে দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে নাই। আর হিন্দুরা ওই যে ভগবানের তারপরে আপনার ঈশ্বরের মূর্তি কিন্তু করে না, করে কারা? যারা অবতার, যারা দেবতা, তাদের। এই বিষয়টু বোঝার বিষয় আছে। তো তারই কাছে অদৃশ্যের চাবিকাঠি, সেই অদৃশ্য সৃষ্টিকর্তার কাছে, তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না। পানিতে স্থলে যা কিছু আছে তা তিনিই জানেন, তার অজ্ঞাতসারে একটি পাতাও নড়ে না। ঠিকই তো, একটা পাতাও নড়ে না, আবার একটা ধূলিকণাও স্থানচ্যুত হয় না, সবই তিনি জানেন। মৃত্তিকার অন্ধকারে, মৃত্তিকার অন্ধকারে এমন কোনো বীজ হয় না বা রসযুক্ত কিংবা শুষ্ক কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে অর্থাৎ কোরআনে নেই। এইটা কেমন জানি হয়ে গেছে, এটা মানে এটা মেলে নাই। এটা হচ্ছে যে কিংবা শুষ্ক কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে অর্থাৎ কোরআনে নেই। না, এটা আমার মনে হয় যে এই না আর কি, কারণ পৃথিবীর যে সমুদ্রের গভীরে যে এখনও নতুন নতুন অজানা অনেক জীবজন্তু আছে যেটা মানুষ এখনও বলতে পারে না। দিন যাচ্ছে নতুন করে আবিষ্কার, দিন যাচ্ছে আবিষ্কার হচ্ছে। সেইগুলো যদি আসলে কোরআনে লিপিবদ্ধ থাকতো তাহলে আপনার জীবজন্তুর সংখ্যা হতো লক্ষ লক্ষ, সেইগুলো লিখতে গেলেই কোরআন হয়ে যেত কয়েক হাজার খণ্ড, তাই না? জাস্ট শিক্ষার জন্য আল্লাহ বলছেন, সবই কিন্তু তার আয়ত্তাধীন, কোনো সন্দেহ নাই, সবই তার হাতের মুঠোর মতো, তাই না? এরকম যাও। তারপরে সূরা আনামের ষাট নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি রাত্রিকালে তোমাদের সুষুপ্তি আনয়ন করেন এবং দিবসে তোমরা যা করো তা তিনি জানেন, পরে দিবসে তোমাদের জানান জাগান যাতে নির্ধারিত কাল পূর্ণ হয়, অতঃপর তার দিকেই তোমাদের প্রত্যাবর্তন, পরে জানানো হবে তোমাদের কৃতকর্ম। এটা একটা আধ্যাত্মিক বিষয়টা, মানে চিন্তার বিষয়। দেখেন ভালো করে চিন্তা করে দেখেন যে সূরা আনাম আয়াত নম্বর ষাট, সেখানে বলা হয়েছে যে তিনি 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 বলতে তিনি তিনি রাত্রিকালে তোমাদের সুষুপ্তি আনয়ন করেন, তো ঘুম দেন, তাই না? রাত্রিকাল আসলে আমাদেরকে ঘুম দেয়, কে দেয়? সে সৃষ্টিকর্তা থেকেই দেয়। এবং দিবসে তোমরা যা করো তা তিনি জানেন, পরে দিবসে তোমাদের জাগান যাতে নির্ধারিত কাল পূর্ণ হয়, অতঃপর তার দিকেই তোমাদের প্রত্যাবর্তন, পরে জানানো হবে তোমাদের কৃতকর্ম। বোঝা গেছে বেশ? এই দেখি তাহলে এগুলো প্রত্যেকটা মানুষের জন্য প্রযোজ্য, একই নিয়ম একই বিধান, তাই না? সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, কিন্তু আমরা মানুষেরা মানুষের সাথে মানুষের দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করি। বোঝা গেছে? এটা আর কি। এটা নিয়ে চিন্তা করে দেখবেন কি বলা আছে। ধন্যবাদ সবাইকে। তবে অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানে না, তারা শুনে মুসলমান, এই ফলে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়।